আমার তাহেরি ভাই রে তুমি কোথায় রইলাই রে আমার তাহেরি ভাই রে তুমি কোথায় রইলাই রে আশি রে ভাই আসি আলি হাসানু সামাতো আলি হাসানু সামাতো আমার তাহেরি ভাই রে তুমি কোথায় রইলাই রে আমার তাহেরি বাইরে তুমি কোথায় রইলাই রে নবী প্রেমের দুহাই দিয়ে কর ভণ্ডামি আউল ফাউল কথা বলে করি নবী প্রেমের দুহাই দি করো ভণ্ডামি আউল ফাউল কথা বলে কর এবারে ধরেছে তোমারে তুমি কইলু কাইবার এবারে ধরেছে তোমারে তুমি কইলু কাইবার আলী হাসানু সামাতো আলি হাসানু সামা তো ধরসে আমার তাহেরি ভাই রে তুমি কোথায় রইলাই রে আমার তাহেরি ভাই রে তুমি কোথায় রইলাই রে নিশিরাইতে বাজনা বাজাও পীরের মাজারে মাতলা মিয়ার ভোণ্ডা মির গান চালা রে নিশি রাইতে বাজনা বাজাও পিরের মাজারে মাতলা মিয়ার ভোণ্ডা মির গান চালাও মাজারে তোমার বাউলা মির দিন শেষ হবে বসলে বাহাসে তোমার বাউলা শেষ হবে বসলে বাহাসে আলী হাসানু সামাতো আলী হাসানু সামাতো ধরেছে তোমারে আমার তাহেরি ভাইরে তুমি কোথায় রোলায় রে আমার তাহেরি ভাই রে তুমি কোথায় রোলায় রে আমার তাহেরি ভাই রে তুমি কোথায় রোলাই রে